১ নাম্বার, সময় চলে যায়, কিন্তু তুমি কি করছো? সময় কখনো থেমে থাকে না। 2024 যদি কেটে গিয়ে থাকে তোমার হতাশার মধ্যে, তাহলে 2025-কে নিজের করে নাও। আজই একটা সিদ্ধান্ত নাও, তুমি পিছিয়ে পড়বে না, বরং সামনে এগিয়ে যাবে। 2 নাম্বার, স্বপ্ন শুধু কল্পনা নয়, বাস্তব করো। অনেকেই বলে আমি বড় কিছু করতে চাই, কিন্তু তারা কিছুই করে না। শুধু চাওয়াই যথেষ্ট নয়, কাজ করো। প্রতিদিন 1% উন্নতি করতে পারলে 365 দিনের শেষে তুমি এক অন্য মানুষ হয়ে উঠবে। 3, ব্যর্থতা মানে শেষ নয়, নতুন শুরু। ধরো তুমি একটা কাজে ব্যর্থ হলে, এর মানে কি তোমার জীবন শেষ? না, এটা নতুন কিছু শেখার সুযোগ। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েও বাতি আবিষ্কার করেছিলেন। তুমি কেন হাল ছেড়ে দেবে? 4 নাম্বার, মানুষের কথায় ভেঙে পড়ো না। লোকে তোমাকে বিচার করবে, হাসবে, সমালোচনা করবে, কিন্তু মনে রেখো, যারা নিজে কিছু করতে পারে না তারাই অন্যকে বাধা দেয়। তুমি তোমার পথে চলবে, কারণ এই পথের যাত্রী তুমি একাই। 5 নাম্বার, ছোট ছোট অভ্যাস বদলে দেবে তোমার জীবন। প্রতিদিন 30 মিনিট বই পড়ো, সোশ্যাল মিডিয়ায় কম সময় দাও, সকালে উঠে নিজের দিন প্ল্যান করো, নিজের স্বাস্থ্যের যত্ন নাও। এই ছোট ছোট জিনিসগুলো তোমাকে সাফল্য এনে দেবে।